বিশ্বজুড়ে করোনা ভাইরাস মহামারীর ভয়াল স্মৃতি এখনও ভুলতে পারেনি মানবজাতি। এর মধ্যেই নতুন আরেকটি বড় বিপদের আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, আর্কটিক অঞ্চলের গলতে থাকা বরফের নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর ভাইরাস, যা ছড়িয়ে পড়লে সৃষ্টি হতে পারে আরও একটি প্রাণঘাতী মহামারীর। সম্প্রতি এক গবেষণায় এই মহামারীর আশঙ্কা নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিজ্ঞানীরা বলছেন, আর্কটিক ও সাবার্কটিক অঞ্চলের পার্মাফ্রস্ট অর্থাৎ হাজার হাজার বছর ধরে জমে থাকা বরফ ও মাটির নিচে সুপ্ত অবস্থায় রয়েছে নানা ধরনের প্রাচীন ব্যাকটেরিয়া ও ভাইরাস। এই ভাইরাসগুলোকে জম্বি ভাইরাস বা মেথুলাস মাইক্রোব নামে অভিহিত করা হচ্ছে। বরফ গলতে শুরু করায় এই জীবাণুগুলো মুক্ত হয়ে যেতে পারে প্রকৃতির মাঝে। এর ফলে মানবদেহে সংক্রমণ ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, যা নতুন মহামারীর জন্ম দিতে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। শারজাহ বিশ্ববিদ্যালয়ের গবেষক খালেদ আব্বাস বলেন, জলবায়ু পরিবর্তন কেবলমাত্র বরফ গলার ঘটনা নয়, এটি প্রাণী ও মানুষের মধ্যকার দীর্ঘস্থায়ী প্রতিবন্ধকতাও ভেঙে দিচ্ছে। এতে করে হাজার হাজার বছর ধরে লুকিয়ে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়া আজ সামনে চলে আসছে। দুই হাজার চোদ্দ সালে সাইবেরিয়ায় হিমায়িত পার্মাফ্রস্ট থেকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন একটি সক্রিয় পুরাতন ভাইরাস। আবার দুই হাজার ষোলো সালে এক মৃত পশুর দেহ থেকে অ্যানথ্রাক্স জীবাণু ছড়িয়ে পড়ে। এছাড়া সম্প্রতি পশ্চিম চীনের একটি হিমবাহ থেকে এক হাজার সাতশোটিরও বেশি অজানা ভাইরাসের খোঁজ মিলেছে। এসব ভাইরাসের প্রকৃতিতে ফিরে আসা মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করেছেন বিজ্ঞানীরা। বিশ্ব যেখানে এখনও কোভিড নাইন্টিনের ক্ষতি কাটিয়ে উঠতে ব্যস্ত, তখন এই নতুন সম্ভাব্য বিপদের তথ্য বিজ্ঞানীদের নতুন করে ভাবতে বাধ্য করছে। বিজ্ঞানীরা বলছেন, এখনই সতর্ক না হলে ভবিষ্যতে এই ভাইরাস হয়তো আরও ভয়ঙ্কর এবং বিধ্বংসী হবে।